হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
এরা বুঝতে পারছে না এরা কি করছে, ছেলেটা বুঝতে পারছে না। বাঁশ এরকম রয়েছে বুঝলি, আর আস্তে করে বাঁশের ওপর বসে পড়া। এবার বাকিটা বুঝে না কোথায় লাগে। গোপাল ভাঁড়ের বউ আর আমার বউ দুটোই সমান, কথায় কথায় বাপের বাড়ি যাবে।
Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? আবার কথা বলছো, আমার দাদা ভাইয়ের চুড়িদারটা ছোট হয়ে গেছে। Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি বালাজিতে গিয়েছিলাম শপিং করতে। আর এই যে এক ব্যাগ বালাজি থেকে, এক ব্যাগ না দুই ব্যাগ বালাজি থেকে শপিং করে এসেছি। ভাবলাম এখন তো বিয়ে বাড়িতে যাব, তার আগে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, না হলে এরপর সব পড়া হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করাই হবে না। তো বালাজি থেকে আমি কি কি কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। হাতে খুবই সময় কম, এখন 7টা বাজে। আমি তোমাদেরকে এইসব দেখিয়ে তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে তারপরে বিয়ে বাড়িতে যাব। দিদি দাদাভাই রেডি হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করি, নাহলে ওরা দেরি হলে আমাকে ফেলে রেখে চলে যাবে। রিস্কও আছে, কারণ আমার দিদির বান্ধবীর বিয়ে, ওর জন্য আমাকে ফেলে রেখে যাওয়ার চান্স আছে দেরি করলে। তো সবার প্রথমে আমি দেখাই, আজকে আমি এই শাড়িটা পরবো। এটা আমি বালাজি থেকেই কিনে এনেছি বিয়ে বাড়িতে পরার জন্য। আমি আজকে এই শাড়িটা এনেছি বালাজি থেকে, আর আমার দিদি এই শাড়িটা, এই শাড়িটা আমার খয়েরি কালারের আছে।
আর এই শাড়িটা আমার বোন আমাকে দিয়েছে।
এই শাড়িটা কত দাম নিল জানো? 670, 670 টাকা নিয়েছে এই শাড়িটা, দারুণ। এই শাড়িটার দাম কত নিয়েছে? ওই 800, 800, 800 মতো, আমার ঠিক মনে নেই, ওরকমই। এই যে এই শাড়িটা আমি এনেছি, আজকে এটা পরবো আমি, পরলে পরে তোমরা দেখতে পাবে। আর এনেছি আমার জন্য একটা, এটাকে কি বলে গো দাদা ভাই?
মাপলাট।
হেভি লাগছে না এটা? খুব কিউট হয়েছে না?
কবে পরবি তা?
হ্যাঁ ওমা, দার্জিলিং এ যাবো তো, 3 বছর ধরে ক্যান্সেল হচ্ছে, এবছর প্ল্যান করতে অসুবিধা কোথায়, এবারও ক্যান্সেল হবে।
কবে পরবি?
ক্যান্সেলই তো হবে, তাহলে সিঙ্গাপুর করো।
হ্যাঁ, এই বছর সিঙ্গাপুর যাব। এইটা কিনেছি, এই একটা মা কেনার আগে দাম দেখি নাই গাইস, 770 টাকা, ডিসকাউন্টে ওই 550 মতো এসছে।
তাহলে তো তুই তো এটা পরবি না জীবনেও।
কেন পরবো না মা? এটা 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 তো দাম বেশি নেবে মা, তুমি দেখো জিনিসটা।
এই জায়গাটা কুচি কুচি হয়ে গেছে না এখানটা? হ্যাঁ, আয়রন করতে হবে না? কুচি কুচি হয়ে গেছে না?
তোমরা একটু কথা কম বলো তো দাদাভাই, তোমার বিয়ে বাড়ি যেতে হবে না, তুমি বাড়ি থাকো।
আয়রন করতে হবে কি এখানটায়? না না, এই যে কুচি কুচি করে করেছে, কুচি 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 হয়ে গেছে না এখানে?
না না ভালো লাগতেছে। না না
তো চুড়িদার পরেছো, একটু কুচি কুচি বললে কি হয়েছে?
না না ভালো লাগতেছে, খুলে না একটু
দাদাভাই চুড়িদার পরেছে,
নিজের বর পরে না তো পাঞ্জাবি ফাঞ্জাবি, ওই জন্য অন্য কেউ পরলে এরকম বলে।
দেখা।
রন পাঞ্জাবি পরতেই চায় না, এটা ঠিক কথা।
ওই জন্যই তো অন্য কেউ পরলে বাবা তাকে ভালো লাগে না।
তো এইটা কিনেছি আমি, এটা আমার খুব পছন্দ হয়েছিল তাই কিনে নিলাম। আর শীতে তো এগুলো লাগবে না। এই একটা পেডিকিওর, দুটো পেডিকিওর কিনেছি।
পাওয়া যাবে না।
এই যে এটা হচ্ছে আমার বাবার ড্রেস। আমার বাবা বালাজিতে গেলে কোনো বার মিস করবে না, ঠিক একটা না একটা ঠিক আমার বাবার পছন্দ হয়ে যায়। বাবা এই যে একটা প্যান্ট এনেছে, প্যান্টটা খুবই সুন্দর। আর বাবার জন্য একটা বাবা টুপি এনেছে, এই টুপিটা ওরকম ওই 70-80 টাকা পড়েছে হয়তো, নাকি 110 টাকা বাবা ডিসকাউন্ট দিল জানি না, 110 টাকা আছে। এবার বালাজিতে তো সবকিছুর উপরে 26% ছাড় থাকে, খুব বেশি হলে ওই 80-90 টাকাই দাম হবে। এটা কি?
এটা গিফট।
ও আচ্ছা, এটা গিফটে যাবে, এটা দিদির বান্ধবীর জন্য, এটা দেখাচ্ছি না, এটা নিয়ে নাও। আর আমার খুব পছন্দের একটা শাড়ি, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। এই শাড়িটা আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল। মা দেখো শাড়িটা খুব সুন্দর। এই শাড়িটার নাম কি জানো মা? মাধবীলতা নাকি বনলতা?
মাধবীলতা।
মাধবীলতা, হ্যাঁ মাধবীলতা এই শাড়িটার নাম।
এর দাম কত?
এই শাড়িটার দাম 1140, তার উপর ডিসকাউন্ট আছে ওই 900 টাকার মতো এই শাড়িটা।
900 টাকা মতন।
জানো মা, এই শাড়িটার ব্লাউজ পিস আছে সেম। এই ব্লাউজ পিস বানাবো যখন দেখবা, আমি পরবো, খুব সুন্দর লাগবে। এই শাড়িটা আমার খুব একটা প্রিয় শাড়ি। ভালো লাগে তোমার? পছন্দ হয়েছে আমার শাড়িটা?
হুম।
আর এই যে একটা বাবার ড্রেস, এইটা আমি নিজেই পছন্দ করেছিলাম বাবার জন্য। কালেকশন দেখছিলাম ওখানে, তখন বাবার জন্য এটা আমার চোখে পড়লো। এটা খুবই সুন্দর। বাবা এই একটা, এটাকে কি বলে বাবা?
কি গেঞ্জি করবো?
হুডি টি শার্ট ওরকম, হুডি টি শার্ট টাইপের,
হ্যাঁ হ্যাঁ ওরকমই। কাপড়টা খুব ভালো, উলের কাপড় এটা।
দেখো কত দাম?
কত হবে? 1000 টাকা তো হবেই। আর লাস্ট তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা আমার খুব পছন্দের, অনেক দিন ধরে আমি কিনবো কিনবো করে আর কেনা হয়নি, কারণ এগুলোর তো অনেকটাই দাম বেশি, তো আগে পরে অত ভাবিও নি। কিন্তু এইবার আমি ডিসিশন নিয়েছি, প্ল্যান ক্যান্সেল হলেও আমি ঘুরতে যাওয়ার প্ল্যান করবই। আর দার্জিলিংয়ে না হলেও আমি পাহাড়ে কোথাও না কোথাও একটা চলেই যাব বাবা। দার্জিলিং না যাইতে পারি পুরুলিয়া চলে যাবো। আর ওই ঠান্ডার মধ্যে গেলে আমার একটা এই যে এটা, এগুলোকে কি বলে, কোট জ্যাকেট, ওই তো আমি তো অত বুঝি না, যাই হোক ওই কোট জ্যাকেট।
জ্যাকেট টাইপের বলো কিছু।
আর এগুলো কেনার খুব ইচ্ছা ছিল, আজকে বালাজিতে দেখতে পেলাম, আর প্রাইসটাও ঠিকঠাকই ছিল। এটা আমি বলে দিই তোমাদেরকে দাম কত নিয়েছে, তাও কত এখানে, ই বাবা
ওই যে ওই যে।
বহু দাম।
এই যে দামটা দেখে নাও, 2349 টাকা, এর উপরে 26% ডিসকাউন্ট দিয়েছে। তো খুব সুন্দর কাপড়টা, তো খুবই ভালো। মা একটু ধরে দেখো মা,
Okay okay, thank you.
ভালো না এটা?
হুম।
সুন্দর,
সুন্দর হয়েছে না? তো এই লাস্ট এটা কিনেছি। এবার আর কথা বলবো না, আমার দিদি দাদাভাই রেডি, এবার আমাকে রেডি হতে হবে। তো আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরে আসি, একদম পুরো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে। রেডি? আমি রেডি। কেমন লাগছে আমাকে?
চলো চলো চলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ইয়েস, পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা আমি আগে নিজে সেজেছি, আমার মা বাবার থেকে আমি রিভিউ নিয়ে তারপরে যাব। কেমন লাগছে মা আমাকে এই শাড়িটা পরে?
খুব সুন্দর, আর সুন্দর দেখা যাচ্ছে, এমনি সুন্দর না, তারপর শাড়ি পরে আর সুন্দর দেখা যাচ্ছে।
শাড়ি পরলে আমাদের দুই বোনকে ভালোই লাগে, তাই না মা বলো? বাবা কেমন লাগছে?
ও তেমন ভালো লাগছে না।
আমার বাবা সাজলে আমাকে পছন্দ হয় না, শাড়ি পরলে তো ভালো লাগে বাবা, তাই না বলো?
হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর।
Thank you. আসলাম, বাহ ঠিক আছে।
হুম, সাবধানে যাবি।
এই কানেরটা কোন তুলি?
ওখানে মা খোলো এটা।
বিয়ে বাড়িতে যে খেলা দেখার মধ্যে যাবি না কিন্তু।
আচ্ছা আচ্ছা।
শীতে কাঁপছি আমি, স্টাইল মেরে কোনো লাভ নেই, আর বহুত শীত করছে।
এই শীতে কাঁপছি পোগলা, এত শীত আমাদের ব্যারাকপুরে কোনো শীতই নেই, তাও শীতের ভেতর বান্ধবীর বিয়ে বলে কথা, 5 বছর পরে বিয়ে হচ্ছে, মানে আমার বিয়ে। তাই
আর দিদির যেইগুলো বান্ধবী আছে মানে 5 থেকে 6টা, সবাই আজকে দাদাভাইকে প্রথমবার দেখবে, ওর জন্যই দাদাভাই এত সাজছিল, বুঝতে পারছিলাম না।
কেন আমি তো এমনি এরকমই সাজি সবসময়,
আচ্ছা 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 আচ্ছা।
মানে ওরা কথা বলেছে, ফোনে দেখাচ্ছে, সামনাসামনি ওরা কেউ দেখেনি ওকে, আজকে সামনাসামনি দেখবে সবাই।
আমার
তাই বলে কি আমি এরকম পড়েছি নাকি? এ কি অবস্থা রে?
না না না, আমার বর এমনই সাজে।
এটা এটা একবার কার বিয়ে, একটা দাদার বিয়েতে পড়ে গেছিলাম, এগুলো পড়েছিলাম, পুরোনো জিনিস।
না না, ও এমনই সাজে, ও পাঞ্জাবি পরতে ভীষণ পছন্দ করে। অজয়
অনেকে পাঞ্জাবি পরতে পছন্দ করে না, সেই জন্য তাকে তার পাঞ্জাবি ভালো লাগে না। অনেকে আছে এরকম, আমাদের টোটোতেই আছে।
আমি সাজুগুজুর মধ্যে আজকে একটুখানি কানের দুলটা পরেছি গাইস, কিন্তু আমার কানটা সুরসুর করছে। আমি কখন এই কানটা খুলবো? আমি ভাবছি এখানে আমি যাওয়ার সময় খালি দেখছি রাস্তার আশেপাশে যে এখানে কোনো কসমেটিকের দোকান আছে নাকি, তাহলে কান পাশা টাইপের যে কানের হয় না, আমার ওগুলো পরতে বেশি ভালো লাগে, ওই ধরনের একটা কানের কিনে নেবো, ব্যাস আমার আর কিচ্ছু দরকার নেই। কানটা সুরসুর সুরসুর করছে অনেকক্ষণ ধরে। ঠিক আমি সেজে চলে এসেছি।
দেখি কান দেখি। সুন্দর হয়েছে। আমার তো এটা, এটা আমার তো।
এবার ভালো লাগছে না?
আমি তো পছন্দ করে দিলাম।
হ্যাঁ ও বাবা, আমি এইমাত্র দোকান থেকে একটা কানের দুল কিনে নিয়ে চলে আসলাম। এবার আমাকে বেশি ভালো লাগছে, এবার আমার মনে হচ্ছে আমাকে বেশি ভালো লাগছে।
কত পড়েছে?
মাত্র 60 টাকা নিল জানিস, হোলসেল দোকান ওটা, 60 টাকা নিয়েছে, 60 টাকা।
তাই
এত সুন্দর একটা কানের নিলাম, 60 টাকা নিয়েছে, 60 টাকা,
সুন্দর হয়েছে।
হ্যালো,
মাত্র 60 টাকা। যাতে হয় না বাসের টিকিট।
বৃহস্পতি শুক্র।
আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি, আর আজকে কার বিয়ে সেটাই তো বলা হলো না। চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো শর্মিষ্ঠা দিদি, আমার দিদির ছোটবেলার বান্ধবী। স্কুল লাইফে আমার দিদিদের একটা গ্রুপ ছিল যেখানে 5 থেকে 6 জন ছিল। আজকে সবাই এখানে উপস্থিত আছে, আর সবার কিন্তু বিয়েও হয়ে গেছে। শর্মিষ্ঠা দিদি লাস্ট বাকি ছিল, তো তারই আজকে বিয়ে।
ও জন্য এইটুক ছিল আমি যখন ওকে দেখেছি।
আমি দেখেছি তো ওকে, এইটু ছোট্ট ছিল তখন,
তুমি কত বড় হয়ে গেছো বাবা?
অনেক বড় হয়ে গেছে। দেখবি ও হাসবে এখন।
5 মিনিটও হয়নি এখানে সবাই ডান্স করছিল, তার মধ্যে দিয়ে বরের গাড়ি ঢুকে গেছে। আর ওরা সবাই মিলে বরের গাড়ি যেভাবে আটকে ডান্স করছিল, বরের গাড়ি চাপা মেরে চলে যায়নি, এটাই অনেক। সবাই দাঁড়িয়ে গেছে গেট ধরার জন্য। হ্যাঁ,
বান্ধবীর বিয়ে বলে কথা।
আমার বউ আমি নেব, তোমাদের কেন চাঁদা দেবো? তাই বর চাঁদা না দিয়ে পালিয়ে যাচ্ছিল।
সবাই দাঁড়িয়ে গেছে গেট ধরার জন্য। হ্যাঁ, বান্ধবীর বিয়ে বলে কথা।
বরমশাই শালিদের সাথে অনেক যুদ্ধ করার পরে এই মণ্ডপে একটুখানি জায়গা পেয়েছে, এখানে বসেছে। বরের আজকে মেন টার্গেট বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়া। যাই হোক, এখানে তাতান চলে এসেছে। এবার তোমাদেরকে বলি, তাতানকে আমরা নিয়ে আসিনি, তাতান বাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তাই তাতানকে রেখে আমরা এসেছি। আমরা আসার আধা ঘন্টার মধ্যে ঘুম ভেঙে গেছে আর কান্নাকাটি করছিল, তাই আবার দাদাভাই গিয়ে তাতানকে রেডি করিয়ে নিয়ে এসেছে। আর আসার সাথে সাথেই দুষ্টুমি শুরু। এখানে একজন নিতবর সেজে এসেছিল, ছোট বাচ্চা, তার টোপরটা দেখে ওর এখন টোপর পরার ইচ্ছা হয়েছে, তো তার থেকেই টোপরটা নিয়ে বারবার পরছিল, খুলছিল, আর ওই করতে করতে না টোপরটা না ভেঙে দেয়, জানো তো। আর কি বলবো, লজ্জায় পড়ে গেছিলাম, জিভে কামড় দিয়ে আবার যার টোপর তার হাতে দিয়ে দিলাম। কিছু করার ছিল না, খুব মান সম্মানে পড়ে যায় জানো তো ওখানে। আমি হালকা করে ওখান দিয়ে কেটে পড়েছিলাম।
চিনতে পারছো? ও তাতান চিনতে পারছো বাবাই?
দেখছি মুখে
তোর বান্ধবীর এটা ঘিরিয়ে ধরবি তো। ওর ভাসুরের মেয়ে।
হাতগুলো ঠান্ডা হয়ে গিয়েছে গো।
দিদি, তোমার বান্ধবীদের সাথে সবার পরিচয় করিয়ে দাও, কে কে তোমার বান্ধবী এখানে?
আচ্ছা, এটা হচ্ছে শর্মিষ্ঠা, যার বিয়ে হচ্ছে 5 বছর পরে, মানে আমার বিয়ের 5 বছর পরে। অনেক দিনের বন্ধুত্ব আমাদের, মানে আমাদের, হ্যাঁ।
সেই স্কুল লাইফ থেকে দেখে আসছি।
আর এটা হচ্ছে বর্ণালী, আর এটা হচ্ছে পায়েল, আর শুক্লা ছিল, শুক্লা এই মুহূর্তে নেই।
ওর জ্বর আসে খালি।
আর এই মুহূর্তে নেই বলিস না, মনে হবে মরে গেছে।
বল এটা তোর বান্ধবী। এ প্রীতি, এটা বল তোর বান্ধবী।
হ্যাঁ, ওটা তো আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা আমি একটু বলি, একটু ক্যামেরা ধরো। আমার দিদির বান্ধবীর বিয়েতে এসে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। এই যে আমার স্কুল ফ্রেন্ড, এক স্কুলে পড়িনি কিন্তু আমরা একসাথে টিউশনই পড়েছি, তাই ওর সাথে আমারও অনেক দিন পরে দেখা হলো।
আমাদের একটাই দুঃখ, আমার বান্ধবীর অনেক দিন ধরে বিয়ে ঠিক হচ্ছে, প্রায় 6 মাসের বেশি হবে, কিন্তু আমার বান্ধবী তার বরের সাথে আমাদের কোনোদিনও কথা বলেনি।
আমিও কথা বলিনি কোনোদিনও, তুই চাপ নিস না।
আচ্ছা, তোর বান্ধবী তোর বর কি জানে তোর?
আচ্ছা ঠিক আছে, তুই বিয়ে কর, তখন আমরা পরিচয় করবো। বিয়ে করতে বসে অন্তত পরিচয় করা।
দাঁড়া,
আমি তো তোর বরের সাথে আজকে প্রথম দেখলাম, ও আবার আমার বিচার।
না ভাই, আমি কথা বলাইছি,
শোন না তিথি, আমার কথা শোন, তোর বর সবাইকে চেনে, ওর বর সবাইকে চেনে, তুই আমি বর্ণালী শুক্লা সবাইকে চেনে।
সব থেকে ভালো আমার বর।
সত্যি তোর বর সবাইকে চেনে না?
ছোটবেলা থেকে চিনি,
তোর
সবাইকে জিজ্ঞাসা কর পায়েলকে।
এই ওই একটাই দুঃখ, না শোন, একটাই দুঃখ, দিদির বর এসে সবাইকে গুলিয়ে ফেলছে, কোনটা পায়েল কোনটা বর্ণালী।
5 বছর আগে ওর সাথে সম্পর্ক ছিল, 5 বছর পর টাইম।
আমার বিয়েতে এসেছিস, শোন না, আমার বিয়েতে এসেছিস, তোর
সবাই এক এক করে কথা বললে বেশি ভালো হতো। সবাই মনে হচ্ছে ঝগড়া করছে।
কিন্তু আসতে তো পারতিস, প্রীতিকে তো পাঠাতে পারতিস, সেটা কি পাঠিয়েছিলি? আমার মেকআপটা নষ্ট হয়ে গেল।
ভাই, ওই পেট নিয়ে আসবো ভাই।
আমি তোর বিয়েতে কি কারণে আসিনি জানিস? আমি আমার
হাই কপাল, এরা ঝগড়া শুরু করেছে সবাই মিলে।
আমি সারাদিন বাড়িতে বসে কান্না করেছি, অন ঘর তোকে ছেড়ে ওই হাঁটাটা করে।
আমি কি বলছি, বিয়ে বলে কথা, এবার একটু কান্নাকাটির পালাটা হোক।
সকালে সকালে এখন কান্না মেকআপটা নষ্ট হয়ে যাবে না মনু বল।
A few moments later.
আরে হরি, আর কাঁদে না, বান্ধবীর জন্য আর কাঁদে না। আবার আসবে, দুজনে দেখা করবে, আনন্দ করবে। দুজন এখন এখন আর দুজনে না, এখন চারজন হয়ে গেছে। চারজন মিলে একসাথে দেখা করবে, আনন্দ করবে, ভালো লাগে। এখন শর্মিষ্ঠা দি বিয়ের পিঁড়িতে যাবে, পান পাতা নিয়ে যাবে তো?
এই তো দুটো করে দেবো
পান পাতা রেডি দেখার জন্য।
ও দেখিনি নাকি বাবা।
তো আজকে আমাদের শর্মিষ্ঠা দি আপন হচ্ছে না পর হচ্ছে বুঝতে পারলাম না, মেয়েরা তো বিয়ের পরে পর হয়ে যায়। তো যাই হোক শর্মিষ্ঠা দি, বিয়ের জন্য অনেক শুভেচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। হ্যাঁ, আমারই কেমন কষ্ট লাগে জানো তো, কেন জানি না।
আর কদিন পরে তোমাকেও যেতে হবে।
হ্যাঁ, পরের বছর।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
তো হাসিটা দেখেছি, এই হাসি কদিন থেকে দেখবো। আমি হেসেছি, সবাই হেসেছে।
আমি হেসেছি,
এই হাসিটা কদিন টিকে রাখে দেখবো?
এক মাস,
খুব বেশি না, এক বছর।
8-9 বছর ধরে যেটা করেছো সেটা কি ছিল বলো?
এরা বুঝতে পারছে না এরা কি করছে, ছেলেটা বুঝতে পারছে না।
আমরাও বুঝতে পারছি আমরা কি করেছি বল।
বাঁশ এরকম রয়েছে বুঝলি, আর আস্তে করে বাঁশের ওপর বসে পড়া। এবার বাকিটা বুঝে না কোথায় লাগে। ওই দেখো আরেকজন কি করছে, এসব কেন করছো?
দাদা কিন্তু খুব ফানি।
কি গো, ওখানে প্রীতি, ওখানে বসে চলো, প্রীতিকে একটা ছবি তুলে দিতে বলো, পরে টাকা হইতে
কি বলছো?
পড়িস না, উঠে যা। চলো শিবা।
শিবা বলছে কি যে ওখানে সবাই বসে আছে, কি করে ফটো তুলবো? তো ফটো তোলার দায়িত্ব আমার, দেখো উঠিয়ে দেবো। দেখো
না, আমি বলছিলাম উঠিয়ে দিলেই তো হয়ে যায়।
এখানে তুলবা ফটো? বাবা বাবা তুমি এখানে ফটো তুলবা? এখানে ফটো তুলবা? এখানে বসে ফটো তুলবা সবাই মিলে? চলো চলো চলো, এখানে বসে চল, তোলো তোলো তোলো, ফটো তুলবা। এখানে বসে ফটো তুলবা? এখানে বসে।
जिंदगी में हमें आराम करना चाहिए, काम तो बहुत लोग करते हैं।
এখন বান্ধবীরা ফটো তোলা হচ্ছে, তো আমাকে ক্যামেরাম্যান বানিয়েছে সকলে।
A few moments later.
ছাড়বি তো? আমি উঠে যাচ্ছি, তুই ছাড়, আমাকে, আমি উঠে যাচ্ছি।
চুলটা শুধু ছাড়ুক, তারপরে বুঝে নিচ্ছি।
তো একদম লাস্ট বৈঠকে আমরা এখন সবাই আমরা খাওয়া দাওয়া করবো। কে কে আছে আমাদের টিমে?
আমরা সবাই, আমরা যে কজন ছিলাম একসাথে সে কজন।
দাদাকে সতর্ক করে দিচ্ছে, এই ব্লগ সাবধানে কথা বলবে, নাহলে প্রীতি সব দিয়ে দেবে।
মানিকে বলে কি খাবে?
তাতান তাতান চিংড়ি মাছ খাবে।
চিংড়ি মাছ।
দিদির তো সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, আর কেউ
লাস্ট ছিল, এটা লাস্ট সেলিব্রেশন আমাদের।
তারপরে এবার সবাই একসাথে সেলিব্রেশন করবে আমার বিয়েতে।
তোর বিয়েতে।
আচ্ছা, তার আগেও আমাদের সবাই দেখা হবে অবশ্যই। সবাই খালি আমাকে একটাই কথা বলছে এখানে আসার পরে যে রন কোথায়, রন কোথায়?
তোরা কি বসবি? খিদে পেয়েছে আমার।
হ্যাঁ, চলো চলো চলো।
জয় হিন্দ, রাধে রাধে, বন্দে মাতরম, জয় শ্রীরাম। কি করবো জানি না, বিশাল খিদে পেয়েছে, যা দেবা দাও, খেতে দাও। বউ রোমান্টিক, বাড়ি গিয়ে বাকিটা দেখবো, এখন না।
কি ইয়ার,
ও ছেলে তো তিথি রয়েছে, ঠিক আছে, don't worry, মেয়ে দিচ্ছি।
মেয়ে দিচ্ছে।
না, হাই স্কুল।
হাই স্কুলের ছেলে পূর্বপাড়া স্কুলের মেয়ে পটিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমারও তো একটাই ফান্ডা ছিল, পড়বো হাই স্কুলে,
স্কুল মানে পুরো পাড়া, গার্লস স্কুলের থেকে কম, গার্লস স্কুলে কম ছিল।
গার্লস স্কুলে অনেক গার্লফ্রেন্ড ছিল এক সময়, এখন নেই। কবে ছিল ভুলে যাচ্ছে। 11 ক্লাসে আমাকে গার্জেন কল করেছিল, বাবা গিয়ে বলেছিল। ঠিক আছে, ভুল হয়ে গেছে। তুমি যেদিকে ভাবছো সেদিকে ধরেনি, তুমি দিকে ধরেছে।
দাদা ভাই কেন কথা বলতে যাওয়ার সব সময় মার খাও কেন বলো তো? তোমার বউ আমি তখন দেখলাম
আমি ভালো মেয়ে,
তখন থেকে তোমার বউ চিমটি কাটছে, কামড় দিচ্ছে।
আমাদের তো রিস্ক হচ্ছে বাড়ি গিয়ে তোমার কি হবে।
বাড়ি গিয়ে অনেক কিছু হবে, বাকিটা পরে বলবো।
তুমি একটা দুষ্টু ছেলে।
তুমি একটা বেগুন।
কাপ প্লেট সবাই একসাথে।
আমি আর আমার বান্ধবী শুধু একা পড়ে গেছি।
এই যে এদিকে দুজন।
দুজন কি করে একা হয়? একাই তো একাই হয়।
মিস করছে প্রচুর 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 প্রচুর, অনেকবার বলেছে।
গোপাল ভাঁড়ের বউ আর আমার বউ দুটোই সমান, কথায় কথায় বাপের বাড়ি যাবে। যাই হয়ে যাক।
তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। এখানে যার যার বউয়ের নিন্দা পরচর্চা সব হচ্ছে এখানে। হ্যাঁ,
ও একসাথে কতগুলো পাবে বলো তো? পায়েলের মেয়ে, পায়েলের মেয়ে, আমাদের মেয়ে হলে আমাদের মেয়ে।
কে পাবে দাদা ভাই?
শর্মিষ্ঠার মেয়ে।
কে?
ওই যে আমাদের বাবু।
তাতা। ও আচ্ছা,
শুক্লা আবার ঠিক করে রেখেছে।
কি ঠিক করে রেখেছে?
শুক্লা বলে কি আমার মেয়ে হলে তো ছেলের সাথে বিয়ে দিবি।
বাবা, এখানে বান্ধবীদের ছেলে মেয়ের সাথে বিয়ে দেওয়া ঠিক হয়ে গেল আজকে।
এরকম বান্ধবীরা যদি আমার মা হতো কি খুশি হতাম।
খাবো না হাসবো আমি খালি বুঝতে পারছি না। দাদা খুব ফানি।
2000 years later.
সবার খাওয়া হয়ে গেছে, মানে সব জায়গায় লেট, খেতে লেট, রেডি হতে লেট, সব কিছুতে লেট। সবার খাওয়া গেছে, এখনো বসে আছে। একটা মিষ্টি নিয়ে খাবো কি খাবো না ভেবে তো পারি না, খাওয়া যে হলো না, মনে খাবে না এটা।
একটা খেয়েছি দাদা। কোথায় লেট করেছি? সবার শেষ মানে কি তাড়াতাড়ি হয়ে গেছে, সবার খাওয়া শেষ, আমার খাওয়া শেষ।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে বরযাত্রী।
বরযাত্রী গাড়ি ছেড়ে দিয়েছে। চলো আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
জন্মবার হবে না পুজোটা, ওই জন্য সোমবারের দিন হবে, সোমবারের দিন আসবো, বুধবারের দিন বাড়ি যাবো।
বিয়ে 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 শেষ। হ্যাঁ, দেখতে দেখতে বিয়ে শেষ হয়ে গেল।
বলো, হ্যাঁ বলো।
তো এবার আমরা সবাই সবার বাড়ির দিকে চলে যাবো, আবারও দেখা হবে।
কোথায় আছিস?
খুব শীত, খুব শীত।
গাইস বিয়ে বাড়ি শেষ, এখন চাদর মুড়িতে বাড়ি যাচ্ছে। অনেক স্টাইল দিয়েছি বিয়ে বাড়িতে, তো বান্ধবী এখন বিদায় দেবে।
বান্ধবী বিদায় দেবে
আর আমরা বিদায় হচ্ছি।
তো বিয়ে বাড়ি সবাই মিলে
বান্ধবী এখন বিদায় দিতে চাইলে বাঁচে, বিদায় দেবো।
বড় মাছের মাথাটা নিয়ে বসেছে খেতে এখন।
তো বিয়ে বাড়িতে
নিয়ম, এটা নিয়ম, এটা নিয়ম। ওকে বলতে দে, ওকে বলতে দে, বল।
আমরা আজকে বিয়ে বাড়িতে সবাই অনেক আনন্দ করেছি আর অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, আর দাদাদের সাথে আজকে প্রথম আলাপ আমার। তো সবাই মিলে খুব এনজয় করেছি। তো এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।